সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। চলে এসেছি আবার Diya Kitchen & Vlogs থেকে। হ্যাঁ মা আসছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে প্লাস্টিকে রয়েছে সেটাই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি আছি বাপের বাড়িতে। তো এটা হচ্ছে আমার চ্যানেল। ফিরে আসার পরে আমার তো চ্যানেল টার্মিনেট হয়ে গেছে, ফিরে আসার পরে এটা আমার ফার্স্ট ব্লগ। তো আজকে যেহেতু নীলষষ্ঠী, বাবা ভোলেনাথের আজকে পুজো আছে, তো সেই উপলক্ষে আজকে থেকে আমি ব্লগটা শুরু করলাম। এবার থেকে মোটামুটি ব্লগ পাওয়া যাবে। তো আজকে নীলষষ্ঠী ব্রত আমি করেছি, আর এটা তো সন্তানের মঙ্গলের জন্য প্রত্যেক মায়েরাই করে, তো আমিও সেই মতন করেছি, তো উপোস করেছি। তো একটু বাদেই জল ঢালতে যাবো। আমি এসেছি বাপের বাড়িতে। তো আজকে আমি সকাল 11:30টার সময় এসেছি। এখন প্রায় বেজে গেছে 1টা মতন। তো এতক্ষণ কিছু ভিডিও শ্যুট করিনি, যেহেতু সবাই মিলে একটু গল্প, তারপরে রেস্ট করলাম। আর উপোস টুপোস বুঝতেই পারছি বাপের বাড়িতে অনেকদিন পর এলে যা হয় আর কি। তো আমি প্রায় 1-1.5 মাস বাদে এসেছি। তো মাঝখানে আসা পড়েছে, 1-1.5 মাস বাদে আমি আবার বাপের বাড়িতে এসেছি। তো চলো আজকে বাপের বাড়ির ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দিদিভাই, ও একটু একটা জায়গায় বেরোবে, রেডি হচ্ছে, ওকে তোমরা অবশ্যই দেখেছো। তো কাজ টাজ করে আসি, সবাইকে দেখাবো এক এক করে। আর বাকিটা সব যেগুলো কথা বলতে পারবো না সেগুলোতে ভয়েস তো দিয়েই দেবো। তো চলো সাথে থাকো, সাথে থাকো। আর মা মোটামুটি পুজোর গোছগাছ করছে, যেহেতু আমরা মন্দিরে যাবো ঢালতে, আমরা বাড়ির ঠাকুর হয়েছে শিব ঠাকুর, সেখানেও মা পুজো করে। এছাড়াও আমরা মন্দিরেও যাই, যেহেতু বাড়ির ঠাকুরটা প্রতিষ্ঠিত নেই, প্রতিষ্ঠিত শিব ঠাকুরকেই ঢালতে হয়, তো সেই কারণে আমরা মন্দিরে গিয়েই ঢালবো। তো চলো যতটা পারবো শেয়ার করবো, সাথে থাকো। এখন মোটামুটি শাড়ি পরবো, শাড়ি পরে রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। চলো।
সো বন্ধুরা, ভিডিওটা আপলোড করতে অনেক অনেক লেট হয়ে গেছে। তো বন্ধুরা ভীষণ ব্যস্ত ছিলাম এই কয়েকদিন, আর তারপরে যা গরম পড়েছে ইচ্ছাও করে না যে ভিডিও এডিট করার। তো যাই হোক বন্ধুরা, দেখো বাড়ি আসার পরে আমার ছেলে আর দিদিভাইয়ের মেয়ে খেলা করছিল, তাই একটু শেয়ার করলাম। আর চলে এসেছি মায়ের কাছে। মা তখন পুজো দিচ্ছিল। আমাদের ঘরের একটা ছোট শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গকে এখন পুজো করছে। পুজো করার পরে তারপরে আমরা রেডি হয়ে চলে যাব মন্দিরে। তো আমাদের এখানে একটা পুকুর আছে, যেটা বড় পুকুর, মধ্যমগ্রাম বড় পুকুর বললেই মানে মধ্যমগ্রাম চৌমাথায় নামলে ওখানে আবদালপুর বড় পুকুর বললেই সেখানেই নামিয়ে দেয়, ভীষণ বিখ্যাত নামকরা জায়গা। তো সেখানেই জল ঢালতে যাব। তো যাই হোক, মা এখন মোটামুটি ঘরে শিব ঠাকুরকে পুজো করছে। তো প্রথমে ঘি মধু মাখিয়ে নিল, তারপরে দুধ ঢেলে যেমন পুজো করে সেইভাবে পুজো করে নেবে। তারপরে আমরা যাব মন্দিরে, একবারে রেডি হয়ে যাব। আর শাড়ি পরবো আজকে, অনেক দিন বাদে শাড়ি পরবো, তো সবই শেয়ার করব।
দুধ গঙ্গার জল দিয়ে শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো। আর মা এখন বেলপাতা দিয়ে দিল শিবলিঙ্গর মাথায়, এরপরে দিয়ে দিল কাঁটা ফল। আর এই কাঁটা ফলটা আমার বাপের বাড়িতেই গাছ রয়েছে। তো বেগুনি রঙের যে জোড়া ধুতরা ফুল আছে, সেই ধুতরা ফুলের অনেক গাছ রয়েছে, সেই গাছে এই কাঁটা ফলটা হয়েছিল। আর কাঁটা ফল বাইরের থেকে কিনতে হয়নি। আর আজকের দিনে বাজারে কাঁটা ফলের দাম এক একটা কাঁটা ফল 10 টাকা 20 টাকা করে বিক্রি হচ্ছিল, বাট আমার কিনতে হয়নি। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম। আর এই দেখো আমার মা সব নিজে হাতে গুছিয়েছে। তো আমি, মা আর দিদিভাই, আমার বড় দিদিভাই উপোস করেছে, তো তিনজনে রয়েছে। মা মোটামুটি দেখো নিজে হাতে সব গুছিয়ে রেডি করে নিয়েছে। আর দেখো আমিও শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, আমার বাপের বাড়ির সামনের জায়গাটা। এটা হচ্ছে আমাদের মানে আমার অনেক স্মৃতি জড়ানো একটি উঠোন, যেই উঠোনে আমি ছোটোর থেকে অনেক বড় হয়েছি, আর এই উঠানেই আমার বিয়ে হয়েছিল।
সো বন্ধুরা, শাড়ি পরে রেডি হয়ে গেছে, এবার যাচ্ছি মন্দিরে। তো শ্রেয়ান আর শ্রেয়ানের দিদি মানে আমার দিদিভাইয়ের মেয়েও রেডি হয়ে গেছে। আর মা গেছে, একটা কাকিমা যাবে, সেই কাকিমাকে ডাকতে গেছে। আর আমাদের বাপের বাড়ি এখানে কেমন বলো তো, বেশ ভালো। যদি মানে যারা জল ঢালতে যাবে সব দল বেঁধে যায়, পাশের বাড়ির কাকিমা, দিদিরা, বৌদিরা, মাসি আছে আমার পাশেই, তো মাসি সবাই একসাথে আমরা দল বেঁধেই যাই। কে রে?
তো যাই হোক, মা গেছিলো কাকিমাকে ডাকতে, আর কাকিমা রাস্তায় দাঁড়িয়ে ডাকছিল।
চলো। এই যে আমার মা, মা রেডি হয়ে গেছে। মা সিঁদুরের টিপ পরলে না, আর না ওরা ওই দিক দিয়ে যাবে। চল, বাবা এখানে বসে খেলা করছে। চল। না, হ্যাঁ।
তো যাই হোক, আমরা মন্দিরে চলে এসেছি। আর দেখো ছোট্ট হাতে সুন্দর মিষ্টি মিষ্টি ভিডিও। এই ভিডিওটা যেন কে করেছে? শ্রেয়ান, মানে আমার ছেলে। আমার ছেলেই ভিডিওটা করে দিয়েছে। আমি বলেছি শোনো একটা ভিডিও করে দাও তো, আমি যখন জল ঢালবো সেই ভিডিওটা করে দিও। তো ও যখন দিদুন জল ঢালছিল সেই ভিডিওটাই ও করেছে, বাট আমি যখন জল ঢালছিলাম করিনি। মানে ঠিক আছে, তুমি দোদনেরটা করেছো, এটাই অনেক। আর ও আমার মাকে দোদন বলেই ডাকে। তো যাই হোক, দেখো মা পুজো করছে, আর ভীষণ ভালো লাগছিল যে আমার সোনা এখন অনেক বড় হয়ে গেছে, যে এখন মায়ের হাতাহাতি হেল্প করে দেয় ভিডিও করাতে। আর তোমরাও ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন ভবিষ্যতে অনেক অনেক বড় হয় আর ওর একটা যেন সুন্দর নাম ডাক হয়। যাই হোক, নীলষষ্ঠী পুজোটা কিন্তু নিষ্ঠাভাবেই আমি করেছি। আর নীলষষ্ঠীর ব্রতটা আমি বিয়ের আগের থেকেই করতাম। অনেকে বলে যে সন্তানের মঙ্গল কামনার জন্যে এই নীলষষ্ঠী ব্রত পালন করা হয়। এটা সত্য কথা, সন্তানের মঙ্গল কামনার জন্য নীলষষ্ঠী ব্রত পালন করা হয়। কিন্তু সন্তান যাদের সন্তান নেই, যারা এখনও মা হতে পারেনি, তারাও কিন্তু এই নীলষষ্ঠী ব্রত পালন করতে পারে সন্তান লাভের জন্যে। আর আমি বিয়ের আগে করতাম, আমি অনেকবার অনেকবার এই নীলষষ্ঠীর ব্রতের জন্যে স্বপ্নাদেশ পেয়েছি। তো আমি স্বপ্ন দেখেছিলাম অনেকভাবে, তো স্বয়ং বাবা ভোলেনাথের স্বপ্ন দেখেছিলাম নীলষষ্ঠীর দিনে। সেদিন থেকেই আমার মা নিজে হাতে ধরে এই নীলষষ্ঠী ব্রত ধরিয়ে দিয়েছে যে তুই নীলষষ্ঠী কর। তো বিয়ের আগে থেকে আমি নীলষষ্ঠীটা করতাম, তারপরে বিয়ের পরে তো <laughs> সন্তান হওয়ার পরে এই ব্রত আমি পালন করি। তো যাই হোক, তোমাদেরকে এই ঘটনাটা শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। আর চলো দেখো, এই যে আমি যে মন্দিরে এসেছি, এই মন্দিরের সামনে যে পুকুর রয়েছে সেই এলাকাটা একটু ঘুরে দেখালাম। আর এই এলাকাটা ভীষণ বিখ্যাত মধ্যমগ্রামের মধ্যে। আর লাল যেই পিলারগুলো দেখছিলে, ওগুলো অ্যাকচুয়ালি ছট পুজোয় পুজো করা হয়। সেই ছট পুজোর দিন শিবলিঙ্গ হিসাবে ওই লাল যে মঞ্চটা দেখছো ওটাকে পুজো করা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনে কিন্তু দেখো স্বয়ং ভোলে বাবার নন্দীর সাথে দেখা হয়ে গেছে। তো এর নাম হচ্ছে ভোলা। এ হচ্ছে আমার বাপের বাড়ির পাড়াতে মানে আসে, এই যে কাকিমা দেখছো, এই কাকিমাদের বাড়িতে প্রায় আসে, যেহেতু কাকিমাদের সবজি বাড়িতে অনেক সবজি থাকে তো দেয়, এবং আমাদের বাড়ি থেকেও টুকটাক খায়, ওখানে আশেপাশে সবার বাড়ি থেকে কিছু না কিছু খেয়ে যায়। আর আজকের দিনে ভোলা অনেক দিন পরে এসেছে, আজকে এত শুভ দিনে মানে ভোলে বাবা নন্দীকে পাঠিয়ে দিয়েছে আমাদেরকে দর্শন করাতে। আর ও ভীষণ ভালো, মানে কাউকে মানে গুতায় না, এবার অনেক ষাঁড় আছে না গুতিয়ে দেয়, এরকম কিছু না, সবার কাছে মানে আদর খায়। আর ওই কাকিমার যে দেখতে পেলে ওই কাকিমার বাড়িতে প্রায় যায়, হ্যাঁ। আর কাকিমারা ভীষণ যত্ন করে, খুব সেবা করে। আর কাকিমা আজকের দিনে দেখলাম ওর পাটাকে ধুইয়ে দিল, ওকে খাওয়ালো এবং আমাদেরকেও দিল যে টমেটো আলু হাতে দিয়ে দিল, আমরা খাওয়ালাম ওকে।
আর শ্রেয়ানকে বললাম একটুখানি টমেটো দিয়ে ওর হাতে দিয়েছি, তো ও দিল না, আমার দিদিভাইয়ের মেয়ে দিয়েছে। আর ও ভীষণ ভয় পাচ্ছিল, বলছে যে লাল পড়েছে, লাল পড়লে গুতিয়ে দেবে। ও মানে অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে তারপরে ওর সামনে এসে দেখছে সত্যিও গুতোচ্ছে না। হ্যাঁ, আমি বলছি না ও ভীষণ ভালো, তুই আয় একটু ধর, কিন্তু টাচই করলো না, এলোই না ওর কাছে, দূর থেকে একটু দেখলো। প্রতি বছর এই নীলষষ্ঠীর দিনটা আমি শ্বশুরবাড়িতেই উদযাপন করি, মানে পালন করি নীলষষ্ঠী ব্রতটা। তবে এবছরটা আমি বাপের বাড়িতে এসে করলাম। হ্যাঁ, এবার থেকে ভাবছি একবার বাপের বাড়ি এক বছর, একবার শ্বশুর বাড়ি এক বছর, এইভাবে করে করবো, দুদিকেই ব্যালেন্সটা থাকবে। আর ভীষণ মজা হয়েছে এবছর বাপের বাড়িতে আমি নীলষষ্ঠী ব্রত পালন করেছি, আর খুবই ভালো লাগছিলো। বাট আমি একটা ভুল করেছি, আমি ব্রত কথার বইটা নিয়ে যেতে ভুলে গেছি।
বাট মনে মনে ভগবানকে স্মরণ করে নিয়েছি, যদি কোনো ভুল করে থাকি ভগবান আমাকে ক্ষমা করে দিও। কারণ আমি মানে ভোলে বাবার পরম ভক্ত, বজরংবলীর পরম ভক্ত, আমি ভীষণ মানি। আর সব থেকে বড় কথা, আমি জানি যে মানুষকেও যদি সম্মান করা হয়, মানুষকেও ভালোবাসা হয়, তার মধ্যেই ভগবান থাকে এবং পশু সেবা, যে পশু সেবা করলেও তার মধ্যেও ভগবান থাকে। তো আমি চেষ্টা করি সবার সাথে যাতে ভালোভাবে চলার, যাতে কাউকে দুঃখ না দিই, তাহলে ভগবান পরে আমাকেও দুঃখ দেবে। তো চলো।
গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি পরের দিন। আর উপোস করার পরে আর ভিডিও শ্যুট করিনি, কারণ গতকালকে খুবই টায়ার্ড গেছিলো। ঘুম থেকে উঠে দেখি খুব ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে দেখি এই চোখটা পুরো লাল হয়ে গেছে, ছোটো হয়ে লাল হয়ে গেছে। তো কী কনজাংটিভ কী একটা রোগ আছে, সেটাই আমার চোখে হয়তো হয়েছে। চোখটা পুরো লাল আর নোংরা ঘুরেছিল, পিছুটি ঘুরেছিল, সকালবেলা উঠে দেখছি। তো যাই হোক, আজকের দিনটা মানে আজকে শনিবার আছে, আজকে চড়ক সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি। তো কিছু কিছু টুকটাক নিয়ম আছে, সেগুলো মানে দেখাবো আমার বাপের বাড়িতে। মানে টক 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 জিনিস, শীতের জিনিস খায়, তারপরে কী কী হয় টুকটাক শেয়ার করবো, আর কী কী হয় ঘরে না হয় সবই শেয়ার করবো। তো চলো সাথে থাকো।
যেহেতু গতদিন মানে নীলষষ্ঠীর দিন উপোস থাকাতে না শরীরটা ছেড়ে দিয়েছিল, তারপরে সাবু টাবু খেয়ে রাতের বেলায় শুয়ে পড়েছিলাম, আর ভিডিও শ্যুট করতে ইচ্ছা করছিল না। পরের দিনকে চলে এলাম, আর দেখো ফুলকো ফুলকো লুচি দিয়ে আর ছোলার ডাল দিয়ে আজকে সকালটা শুরু হয়েছে। আর এই টিফিনটা আমরা সবাই মিলে জমিয়ে খেয়েছি।
সকালের টিফিন হয়ে গেছে, এবার একটু বাইরে এসেছি। তো আমাদের গাছে উচ্ছে হয়েছে, মা এখন উচ্ছে পাড়তে গেছে, তোমাদেরকে শেয়ার করবো কি অবস্থা। একটু ফুল দেখালাম, আমাদের গাছের ফুল গৌরী জবা, একটা ফুল ফুটেছে। মা এই ফুলটা পুজোয় দিলে না, ঠাকুরকে দাওনি। আর গোলাপ ফুল ফুটেছে। আর মা ওই যে দেখা মা কটা উচ্ছে পারলে, বা এটা গাছের উচ্ছে দেখো কোথায়, দাঁড়াও দেখি। এই দেখো, দেখা দেখা উচ্ছেটা, ওই দেখো উচ্ছে পারছে মা। বাহ, কিন্তু কড়ি বেরিয়েছে গাছ থেকে। বাহ, এই একটা ছোট্ট বেরিয়েছে উচ্ছে।
জবা গাছে ওই উচ্ছে গাছটা দেখলাম যে ওটা উচ্ছে পড়ছে, ওটা খুব ভালো উচ্ছে পড়ছে ওটা।
হ্যাঁ ওখানে উচ্ছে হয়েছে তো।
আচ্ছা, পোকা মেরে দিচ্ছে তো মা বললাম যে
এইখানে আর একটা উচ্ছে গাছ আছে, চলো দেখে। এটা পঞ্চমুখী জবা গাছ আমাদের, কুড়ি বেরিয়েছে, অনেক ফুল হয় এটা। এই নষ্ট হয়ে গেছে সেটা, এটাও নষ্ট, সব পোকা দিয়ে দিয়েছে বাবা, সব নষ্ট হয়ে গেছে উচ্ছেগুলো। ও মা এই একটা মাকে, হ্যাঁ পারবো?
এই গাছটা উচ্ছে পড়ছে, আমি জানি এই গাছটা ভালো উচ্ছে পড়ছে, কিন্তু পোকা লেগেছে, ই করতে হবে, স্প্রে করে দিতে হবে।
দেখতে হবে আর হয়েছে কিনা। চলো মাকে দিয়ে আসি।
জবা গাছে দিতে হবে তো।
এই না, রান্না হবে উচ্ছের ডাল, সব গাছের উচ্ছে এগুলো, আর সাথে এই আম, এগুলো সব গাছের আম। আর মা কাটতে বসে গেছে, দেখা একটু দেখি। এই যে আমাদের আম গাছ, অনেক আম হয়েছে।
এই দিয়ে।
আর সমস্ত আমগুলো নিজে নিজেই এই গরমে পড়ে যাচ্ছে। তো যাই হোক, সেই আম দিয়েই মা আজকে আমডাল করবে। আর দেখো ঘরের মধ্যে বাচ্চা পার্টি হচ্ছে, সব বাচ্চাগুলো দেখো কি গান ছেড়ে কি নাচানাচি করছে, আর তার তালে তালে আমিও নেচে ফেলছি। আমারও ভীষণ ভালো লাগছে ওদের নাচ দেখে, আমারও নাচ করতে ইচ্ছে করছিল। আজকের দিনে চড়ক সংক্রান্তির দিন নিয়ম হচ্ছে, মানে নীলষষ্ঠীর দিন, নীলষষ্ঠীর পরের দিনই এই নিয়মটা আমার বাপের বাড়িতে আছে যে আমডাল তিতর ডাল এইটাই হচ্ছে রান্না হবে। তো দেখো আমডাল আর তিতর ডালটা দেখিয়ে দিয়েছি, আর সাথে আলু পোস্ত, এটা হচ্ছে মা নিজের মতো করে করলো। আলু পোস্তটা আমরা ভীষণ ভালো খাই, তো আলু পোস্ত সাথে আমডাল আর তিতর ডাল এইটাই হচ্ছে নিয়মে। তো তোমাদেরকে আগেই বলেছি যে একটা নিয়ম আছে, এই নিয়মটা আমার বাপের বাড়িতে পালন করা হয়। আর দেখো মা ভাত গুছিয়ে দিয়েছে, তোমরা দেখতে পেয়েছো, আর ওইটা আমরা খেয়ে ফেলেছি অলরেডি। আর চলো এই সন্ধেবেলার পরিবেশটা দেখিয়ে, আমাদের বাড়ি তুলসী মঞ্চটা দেখিয়ে আজকের দিনটায় বিদায় নিলাম, কারণ আমি এখন চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। আবার নেক্সট ব্লগে শ্বশুর বাড়িতে দেখা হচ্ছে। তো চলো টাটা সকল বন্ধুদের, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।